ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 6 জুন 1967, দ্বিতীয় পর্ব। পাবন দুনিয়া বলা হয় সত্য যুগকে, এতে পতিত দুনিয়া বলা হবে। পতিত দুনিয়া বললেও নিজেকে পতিত মনে করে না, নিজের প্রতি ঘৃণাও রাখে না। কিন্তু বাবা বলেন যে পতিত তো, তাই না? তোমরা কারো হাতে না খেলে তারা বলে যে আমরা কি পতিত? আরে তোমরা তো নিজেরাই বলো না, পতিত তো হলো সবাই। তোমরা বলেও থাকো আমরা হলাম পতিত, এই দেবতারা হলো পাবন, তো পতিতকে কি বলা হবে? গায়নও রয়েছে যে অমৃত ছেড়ে বিষ কেন খায়? বিষ তো হলো খারাপ না? বাবা বলেন যে এই বিষ তোমাদের আদি মধ্য অন্ত পর্যন্ত দুঃখ দেয়, কিন্তু একে পয়জন মনে থোড়াই করে। যেমন যারা নেশা করে তারা নেশা ছাড়া থাকতে পারে না। ব্রহ্মা বাবা এমন এমন মদ্যপ ব্যক্তি দেখেছেন যাদের 8-10 বোতল রোজের পান করা হলো কমন, তাদের জলসা যেন লেগে রয়েছে। লড়াই করার সময় হলে তাদের মদ্যপান করিয়ে নেশা চড়িয়ে পাঠিয়ে দেয়। নেশা মিলে গেল, ব্যাস, মনে করবে আমাদের এমন করতে হবে। তাদের মরারও কোনো ভয় থাকে না। যে কোনো জায়গায় গিয়ে বম সহই পড়ে যায়। গায়নও রয়েছে যে মুসলের লড়াই লাগে। রাইট কথা, এখন তোমরা প্র্যাকটিক্যালে দেখছো। আগে তো শুধুমাত্র পড়তে যে পেট থেকে মুসল বের হলো, এরপর এটা হলো। এখন তোমরা বুঝতে পারো যে পাণ্ডব কে, কৌরব কে। পাণ্ডব জীবিত অবস্থায় মৃত্যুবরণ করার জন্য পুরনো জুতো ছাড়ার জন্য পুরুষার্থ করছে। বলা হয় না যে পুরনো জুতো ছেড়ে নতুন নিতে হয়। বাবাও বলেন যে আমি এই পুরনো জুতো নিয়েছি। বাচ্চাদেরই বোঝান, তোমরা বাচ্চারাই এটা বুঝতে পারো যে বাবা ছাড়া তো এই নলেজ কেউ শেখাতে পারে না। বাবা বলেন যে আমি প্রতিকল্পে আসি, আমার নাম হলো শিব। শিব জয়ন্তীও পালন করে। ভক্তি মার্গের জন্য কত মন্দির আদি বানায়, দিন প্রতিদিন বৃদ্ধি প্রাপ্ত হতে থাকে। পূজার জন্য তো অনেক মন্দির বানানো হয়, এই জন্য অনেক নামও রেখে দিয়েছে। এই সময় তোমাদের পূজা হচ্ছে, এও তোমরা বাচ্চারাই জানো যে যার আমরা পূজা করি তিনি আমাদের পড়াচ্ছেন। যেই লক্ষ্মী নারায়ণের আমরা পূজা করতাম, আমরা তাই তৈরি হতে চলেছি। এই জ্ঞান বুদ্ধিতে রয়েছে, স্মরণ করতে থাকো। এরপর অন্যদেরও শোনাতে হবে। অনেক রয়েছে যারা ধারণা করতে পারে না। বাবা বলেন, বেশি ধারণা করতে না পারলে অসুবিধা নেই, স্মরণের তো ধারণা রয়েছে না। বাবাকেই স্মরণ করতে থাকো। যার মুরলি চলে না তারা এখানে বসে স্মরণ করো। এখানে তো কোনো বন্ধন ঝঞ্ঝাট আদি নেই। ঘরে বাচ্চা কাচ্চা আদির পরিবেশ দেখে সেই নেশা হারিয়ে যায়। কাউকে বোঝানো তো অনেক সহজ, তারা তো গীতা আদি পুরো কণ্ঠ করে নেয়। শিখদেরও গুরুগ্রন্থ কণ্ঠ থাকে। তোমাদের কি কণ্ঠ করতে হবে? বাবাকে। বাবাকে কণ্ঠ তো জানোয়াররাও করবে, তোমরা বলেও থাকো বাবা। এ হলো একদম নতুন জিনিস। এটাই হলো একমাত্র সময় যখন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হয়। 5000 বছর পূর্বেও শিখিয়েছিলাম, আর কারোই শক্তি নেই যে এমন বোঝাতে পারে, বলতে পারে না। জ্ঞান সাগরই এক বাবা, দ্বিতীয় কেউ হতে পারে না। জ্ঞান সাগর বাবাই তোমাদের বোঝান। আজকাল তো এমনও অনেক বের হয়েছে যারা বলে যে আমরাই অবতার নিয়েছি, ভগবান আমার মধ্যে প্রবেশ করেছেন। এসব হলো মিথ্যা। মিথ্যা ভগবান বলানোর অনেক হয়ে গেছে। এজন্যই সত্যের স্থাপনাতে বিঘ্ন পড়ে। কিন্তু গায়ন রয়েছে যে সত্যের নৌকা দুলবে কিন্তু ডুববে না। দুনিয়াতে তো অনেক মিথ্যা রয়েছে। বিষ্ণু নাম, দুঃখ হর্তা নামও নিজের ওপরে রেখে নেয়। মাদ্রাজের দিকে তো অনেক এমন নাম রয়েছে, ভক্ত বৎসলম। কেউ কেউ তো ডাবল নামও রেখে দেয়, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, এই দুই নামও একসাথে অনেকের রয়েছে। বাস্তবে রাধা হলো আলাদা, কৃষ্ণ হলো আলাদা। এই সব কথা বাবা বসে শোনান। আর বাবার থেকে পুরো বর্ষা পাওয়ার জন্য বাচ্চাদের যুক্তিও বলে দেন।
এখন তোমরা বাবার কাছে আসো তো তোমাদের হৃদয়ে খুশি থাকা উচিত। আগে যখন তীর্থযাত্রাতে যেতে তো হৃদয়ে কি থাকতো? এখন ঘর পরিবার ছেড়ে এখানে আসো তো হৃদয়ে কি আসে যে আমরা বাপদাদার কাছে যাই। বাবা এই সব বুঝিয়েছেন যে আমাকে শুধুমাত্র শিব বাবা বলা হয়। যার মধ্যে আমি প্রবেশ করেছি সে হলো ব্রহ্মা। জাতি হয় না, সর্বপ্রথম জাতি হলো ব্রাহ্মণদের, এরপর হলো দেবতাদের। তোমাদের চার জাতি হয়ে যায়। যখন জ্ঞান ছিল না তো শূদ্র বর্ণের ছিলে। তোমরা বিচার করবে তো এর প্রথমে আমরা শূদ্র ছিলাম, তারও আগে আমরা বৈশ্য ছিলাম, তো আমাদের হয়ে গেল great great grandfather, great Shudra, great Vaishya, great Kshatriya. এরও আগে গ্রেট ব্রাহ্মণ ছিলে। এখন এইসব কথা বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। দূর দেশের অধিবাসী বাবা এসে দূর দেশের জ্ঞান বাচ্চাদের দিয়ে থাকেন। তোমরা বুঝতে পারো যে আমাদের বাবা দূর দেশ থেকে এর মধ্যে আসেন। এ হলো পরের দেশ, পরের রাজ্য। শিব বাবার তো নিজের শরীর নেই, আর তিনি হলেন জ্ঞানের সাগর। স্বর্গের রাজ্য তিনি দিয়ে থাকেন। কৃষ্ণ থোড়াই দেবে, শিব বাবাই দেবেন। কৃষ্ণকে কখনো বাবা বলা হয় না। বাবাই রাজ্য দিয়ে থাকেন। বাবার থেকেই বর্ষা প্রাপ্ত হয়। এখন সীমিত জগতের সব বর্ষা সম্পূর্ণ হয়ে যায়। সত্যযুগে তোমাদের এটা জানা থাকে না যে আমরা এই 21 জন্মের বর্ষা নিয়েছি। এখনই এটা জানো যে আমরা 21 জন্মের বর্ষা আধা কল্পের জন্য নিয়ে নিচ্ছি। 21 পিঁড়ি অর্থাৎ সম্পূর্ণ পিঁড়ি। যখন সময় সম্পূর্ণ হবে সেই সময়ে শরীর যেন সর্পের পুরনো খাল ছেড়ে নতুন নিয়ে নেয়। আমাদেরও পার্ট প্লে করতে করতে এই শরীর পুরনো হয়ে গেছে। সন্ন্যাসীরা তো শুধুমাত্র উদাহরণই দিয়ে দেয়, বোঝে না কিছুই, বোঝাতেও কিছুই পারে না। যা শুনবে বলে দেবে সত্য।
পবন থেকে হনুমানের জন্ম হয় বলে দেবে সত্য। কত কথা বানিয়ে দিয়েছে। বাস্তবে ভ্রমরীর উদাহরণও এখনকারই। প্রকৃত ব্রাহ্মণ হলে তোমরা, তোমাদের বলা হয় কীট পতঙ্গকে নিজের সমান বানাও। কীট পতঙ্গদের নিয়ে এসে বসিয়ে ভু ভু করো, ভ্রমরীও ভু ভু করে। এরপর কারো মধ্যে তো পাখা গজিয়ে যায়, কেউ মরে যায়। এখনকারই উদাহরণ। এখন বেনারসে অনেক ভালো সেন্টার খোলা হচ্ছে। বাবার সেখানকার জন্য অনেক ভালো ভালো বাচ্চা চাই। সেখানে অনেক বিদ্বান পণ্ডিত আদির সাথে মুখোমুখি হতে হবে। শাস্ত্রার্থ করতে হয়, তাই না? অন্য কোনো কিছু শাস্ত্রার্থ হতে পারে না। তোমাদের গীতা ছাড়া গীতাই হলো মুখ্য। তারা বেদ বেদ করতে থাকে। বাস্তবে তো সর্বশাস্ত্রময়ী শিরোমণি হল ভগবদ্ গীতা গায়ন করা হয়েছে। এর থেকে পুরনো কোনো শাস্ত্র হতে পারে না। তো সেখানে গিয়ে পণ্ডিত আদিদের অনেক বোঝানো হয়, অনেক মিথ্যা টাইটেল দিয়ে দিয়েছে। এখন সেখানে সেন্টার খোলা হচ্ছে, এরপর সেখান থেকে সবাইকে নিমন্ত্রণ দেওয়া হবে। আমাকে এই গুরুদেরও উদ্ধার করতে হয়, তাহলে ওই গুরুরা আবার অন্য কারো উদ্ধার কি করে করবে? বাচ্চাদের নূরে রত্ন বলা হয়। বাবাও তোমাদের বলেন আমার নূরে রত্ন, তোমাদের নিজের বানিয়েছি, তাহলে তোমরাও আমারই হলে, তাই না? এমন বাবাকে যত স্মরণ করবে পাপ কাটতে থাকবে, আর কারোরই স্মরণ করলে পাপ কাটে না। আচ্ছা, আত্মিক বাচ্চাদের বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। আজকের বরদান, হৃদয় সিংহাসনাসীন ভব। ব্যাখ্যা, তোমরা নিজেদের বাপদাদার হৃদয় সিংহাসনাসীন মনে করো? হৃদয় সিংহাসনাসীন কে হতে পারে? যে দিলারাম অর্থাৎ হৃদয় হরণকারী বাবাকে হৃদয় দিয়ে থাকে আর বাবার হৃদয় নিয়ে থাকে। শুধুমাত্র নেওয়া নয়, যে নিতেও পারে আবার দিতেও পারে, সেই হলো হৃদয় সিংহাসনাসীন। কারো হৃদয় কিভাবে নেওয়া যায়? যা তাদের হৃদয়ের শ্রেষ্ঠ সংকল্প হবে, সেই সংকল্পকে পূর্ণ করা অর্থাৎ হৃদয় নেওয়া। তো বাবার হৃদয় নেওয়া অর্থাৎ বিশ্ব কল্যাণকারী হওয়া, বিশ্বের প্রতি সর্বশক্তির দাতা হওয়া। ওম নমঃ শিবায়।